তো গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। তো আমি এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি গোগলকে আনতে। তো স্কুলে গেছে, 9টা 20-তে ওর ছুটি। এখন না বেরোলে আমি টোটো বা রিক্সা কিছু পাবো না চট করে এখানে। তো চলো ঘুরে আসি, এসে আবার দেখা হচ্ছে। টাটা।
মা, কি খবর? বৃহস্পতিবারের পুজো চলছে?
চলছে।
আমগুলো ভালো?
হ্যাঁ, খাইনি তো, দেখে তো ভালো মনে হচ্ছে।
দেখে কেরম লাগছে বলো?
2 কিলো এনেছিস?
2 কিলো এনেছি, 100 টাকা কিলো। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় 10টা, গোগল এখনও আসেনি, বলছে অন the way, প্রচণ্ড জ্যাম নাকি আসতে। তো আমি আনতেই যেতে পারি, কিন্তু আনতে যেতে দিচ্ছে না। গোগলই বলছে যে না, তুমি দিয়ে আসবে আর মা নিয়ে আসবে। তো সেই কারণে প্রতিদিনই ওর মাকে যেতে হচ্ছে। আমি সকাল সকাল ওকে দিয়ে বাজার টাজার সেরেই এনেছি, আজকে বৃহস্পতিবারের বাজার যেহেতু। আর এখন রেশনটাও সেরে আসলাম। এখন একটু ম্যাগি খাবো, খেয়ে বেরোবো। আজকে ওই শাশ্বতীর দাদা, মানে যে বুড়নদা মুড়াগাছার, তার যে মিসেস অর্থাৎ বৌদি, পোকায়ের মা, তার আজকে একটা অপারেশন আছে, এই উমাতে ভর্তি আছে। তো ভাবছি একটু দেখেই আসি, যখন একদম কাছেই আছে, তো একটু আর ছুটিও আছে আমার, একটু দেখে আসি। তো এসে একটা ছোটো প্ল্যান আছে বিকালবেলা, যদি কি বলবো, যদি ওয়েদার ভালো থাকে, কারণ বৃষ্টির একটা পূর্বাভাস আছে, তাহলে হয়তো একটু বেরোতে পারি। হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন কোথায় গেছি বা কি, দেখা যাক। তো চলুন ভিডিও আজকে শুরু করলাম। শাশ্বতী যদি শুরু করে দিয়েছে, সারাদিন কেমন কাটে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন। তো এই যে উমাতে এখন এসছি, উমাতে দাঁড়িয়ে আছি, বৌদির ওটি চলছে, দাদা এসছিলেন নিচে। তো দুজনের বেশি তো অ্যালাউড না, এখন বাইরে ওয়েট করছি, দেখা যাক, একটু দেখা করেই যাবে। তো এই যে সব ফ্লাইট ফাইট ঢুকছে অসীমবাবুর তত্ত্বাবধানে। এইটুকু জিনিসের জন্য কতটা লাগে? হ্যাঁ মাল, বাপরে বাপ। ও সব না, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ
তো অন্য জায়গায় মাল তাই আমি ভাবছি এত মাল তো রাখার কথা না। আমি ওপর থেকে চিন্তা করছি কিন্তু আমি বলতে সাহস পাইনি যে আমি আবার বোকা বনে যাবো না।
সেটাই। তো ভাবছিলাম আজকে একটু দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে বেরোবো, একটু প্ল্যান ছিল বেরোবো টুকটাক একটু কাছে পিঠে কোথাও ঘুরে আসবো, কিন্তু আকাশের যা অবস্থা তাতে প্ল্যান মনে হচ্ছে চৌপাট হবে। জানি না, দেখা যাক, তার আগে দেখাই আকাশটা।
চাইছি বৃষ্টিটা হোক, যাই হয়ে যাক না কেন, আমাদের প্ল্যান চৌপাট হোক, পরে যাওয়া যাবে, কিন্তু বৃষ্টি চাই। ঝড় বৃষ্টি না হলে জীবকুলের যে অবস্থা, তাতে খুব শোচনীয় পরিস্থিতি। দেখুন ঘাম। তো নতুন প্লাই ঠ্লাই এসছে, দেখলেনই যে ইন্টেরিয়ারের কাজ শুরু হবে, সেগুলো সব আমি আর বাবাই মিলে গিয়ে প্লাস্টিক দিয়ে ঢেকে ঢেকে আসলাম, কারণ প্লাইটা বাইরে রয়েছে, যদি জল টল লাগে সেটা একটু অসুবিধা হবে। আর কি করা যাবে, চলুন। তাও চাইছি বৃষ্টি হোক, তাও চাইছি মেঘ উড়ে না যাক। এই যে মেঘগুলো উড়ে যাচ্ছে, কিন্তু মেঘগুলো উড়ে না যাক, যেন বৃষ্টিটা হয়। কি গো, বৃষ্টি নামলো তো, আমাদের প্ল্যানের কি হবে?
এই যে হ্যাঁ, আর মানে কি যাই হোক বৃষ্টিটা হোক, সেটা আজ না হোক কাল যাবো আমরা, সেটা নিয়ে কথা নয়।
খবরে দেখছি সাংবাদিকরা বৃষ্টিতে ভিজে ভিজে রিপোর্টিং করছে, মানে ওনারাও বৃষ্টিটাকে এনজয় করছে।
বাবা এনজয় করছি সেটাই।
কলকাতায় যাওয়ার কথা, কলকাতা পুরো ভাসিয়ে দিয়েছে, এখন এদিকে আসেনি সেরম ভাবে।
বাবা
তো দেখিয়ে দাও সবাইকে কি হয়েছে আজকে।
ওদিকে তো কিছুই না। আজকে আছে পুঁই শাক, থোর, আচ্ছা বোয়াল মাছ, আর এই আর কিছু নেই। আর একটু পটল আলু ভাজা ভাজা আছে সকালে টিফিনে, ওটাই দিয়েছি লাঞ্চ দিই।
আমাদের প্ল্যানটাকে পুরো চৌপাট করে দিল এই ওয়েদারটা। ছেড়ে বৃষ্টি হওয়া তা না, টিপ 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 বৃষ্টি হয়েই যাচ্ছে, মেঘলা হয়ে আছে, গুমোট গরম গরম একটু কমছে না। বৃষ্টি কি হবে, একদম ঝোড়ো বৃষ্টি হবে, মজা লাগবে, আনন্দ পাবো যে না ঠিক আছে প্ল্যানটা চৌপাট হয়েছে, তাও বৃষ্টিটা হয়েছে। বৃষ্টিও হচ্ছে না, অথচ হচ্ছে আবার টিপ টিপ করে। এই বৃষ্টির কি মানে, বেরোনো গেল না, আর কি করা যাবে। অর্ডার দিয়েছি জোম্যাটোতে টুকটাক খাবার, সন্ধ্যাবেলা সেটা নিয়ে এনজয় করবো, আর কি করা যাবে। আজকে রয়েছে ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তানের সুপার এইটের খেলা, সেটাই দেখবো, কি আর করা যাবে।
দেখি ধরি।
গায়ে তারা ঢালে,
গায়ে
তারা
তারা
ঢালে,
ঢালে।
সকালে বিকেলে কভু
সকালে
না হলে পরে
তারা হলে পরে
আঁচলে ছাপিয়া তারা।
আঁচলে ছাপিয়ে তারা ছবি মাছ করে।
আয় এদিকে আয়।
তো ওই যে চলে এসছে জোম্যাটো থেকে দাদা, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দিয়ে গেল। তাই না, ধরো
তো আজকে সন্ধ্যাবেলা চলে এসেছে কলকাতা ক্যান্টিন থেকে এগ রোল। এই হচ্ছে আমাদের এগ রোল, আর এসছে চা। নিয়ে গিয়ে দাদাকে গিয়ে দাও।
দাদা,
দাঁড়া ওকে দিয়ে
তো আমার ফেভারিট মাত্র দুটো জিনিস চলে এসছে, রোল আর চাউ। আর এখন আমি গিয়ে সোফার মধ্যে বসে খাবো এই দুটো জিনিস।
কি মা, কেমন টেস্ট?
চাউটা খুব ভালো, মোলায়েম একদম।
আর রোলটা? রোলটা হুম, সবাই কেমন টেস্ট?
রোল এখনো খাই।
ভালো।
রোল চাও দুটোই।
আমরা চাউ খাই না।
এ গগলু কেমন রে, ভালো?
যা খাবে
এই যে ফুড রিভিউ দাও, কেমন, ভালো?
এগুলো।
যে বই দেখা সেই ফটোটা পাঠিয়েছি।
তো এখানে তো মা আর বাবাই মিলে মোটামুটি ফাইলপত্র গোছাচ্ছে, আমি একটু হাতে হাতে করে দিলাম। আর এখানে শুরু হয়ে গেছে ইন্ডিয়া আফগানিস্তান সুপার এইটের খেলা। তো শুরু হয়ে গেছে, ইন্ডিয়া টসে জিতে আজকে ব্যাটিং নিয়েছে, এনজয় করবো, আশা করি ভালো খেলবে। আজকে বারবাডোসে খেলা, সুতরাং ব্যাটিং পিচ, টসে জিতে ব্যাটিংই নিয়েছে, দেখা যাক। আর কুলদীপ যাদব টিমে ঢুকেছে সিরাজের জায়গায়। তো চলুন এনজয় করছি আর আপনাদের ইনফরমেশানগুলো। রোহিত শর্মা আউট, কি খেলছে, জঘন্য খেলছে। এই যে এদিকে রাঙামা এসছে, দেখছি বসে বসে খেলা, এই অবস্থা। টসে জিতে ব্যাটিং নিয়ে এই অবস্থা, মানে কি বলবো আর।
তো বিরাট কোহলির প্রথম ছয়, এই যে দদলুও দেখছে খেলা। যা, এটা ঋষভ পন্থ আউট, LBW। ব্যাস বিরাট কোহলিও আউট। শেষ ভরসা ছিল বিরাট কোহলি, সেও আউট। এই যে এ তো খালি গড়াগড়ি খাচ্ছে। আর এইখানে ফুলমাম ফুলমামা সব এসছে। এই যে গোগল। তো খেলা চলছে, মাঝখানে একটু শেয়ার করতে পারেনি, সবাই এসেছিল। তো এখন 16 ওভার রানিং, 138 রান হয়েছে 4 উইকেটে। এখন হার্দিক পান্ডা আর সূর্যকুমার যাদব মোটামুটি খেলাটাকে ধরেছে। 180-90 না রান হলে কিন্তু আফগানিস্তান মারকুটে প্লেয়ার রয়েছে, ব্যাটসম্যান রয়েছে, সুতরাং জেতার সম্ভাবনা কিন্তু রয়েছে আফগানিস্তান। কিন্তু ইন্ডিয়ার আবার বোলিংটাও ভালো, দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই হবে। আফগানিস্তান কিন্তু যথেষ্ট ভালো টিম। এখানে সূর্যকুমার মারলো কিন্তু আউট হয়নি, যাক বেঁচে গেল, 4ও হয়নি 6ও হয়নি। চলুন। তো সূর্যকুমার যাদবের 50 হয়ে গেল আর টিমের রান 150 হয়ে গেল। দারুণ দারুণ, চলো মারো মারো আরো মারো।
তো সূর্যকুমার আউট।
যা, সূর্যকুমার যাদব আউট হয়ে গেল, যা। তো হার্দিক পান্ডাও আউট হয়ে গেল। তো ইন্ডিয়ার ফার্স্ট ইনিংসে ব্যাটিং শেষ এবং ওদের 181-তে ওরা শেষ করলো। অক্ষর প্যাটেল লাস্ট ওভারটা খুব ভালো খেলেছে। তো চলুন, এখন প্রায় 10টা বেজে গেছে, ডিনার টাইম, ডিনার টিনার করি। আর বাকি ভিডিওটা আর কন্টিনিউ করছি না। হোপফুলি ইন্ডিয়া জিতবে, তাও ভিডিওর শেষে জানিয়ে যাবো এবং হয়তো থাম্বনেল থেকে বুঝতেই পারবেন যে ইন্ডিয়া জিতলো না হারলো। অবভিয়াসলি ইন্ডিয়া জিতবে, কামন ইন্ডিয়া। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, গুড নাইট।